কি ব্যাপার, কে আসলো? কে? বাবা, আমি বাবা দেখি। জি।
পার্সেল
ও আচ্ছা, পার্সেল। কত টাকা?
দুই হাজার।
দুই হাজার। আচ্ছা। এই তানিয়া, তানিয়া,
আসসালামু আলাইকুম।
আসতেছি।
এই তোমার পার্সেল আসছে।
এই কে আসছিল?
কে আর আসবে, তোমার পার্সেল আসছিল। সারাদিন বাসায় বসে বসে তো খালি অর্ডারই করতে থাকো। দুই হাজার টাকা দিয়ে এখন এই পার্সেলটা রিসিভ করা লাগছে। টাকা পয়সা ইনকাম করতে কত কষ্ট হয় তুমি জানো? হ্যাঁ, নিজে তো এক টাকাও ইনকাম করো না, তাহলে তুমি বুঝবা কিভাবে টাকা পয়সা ইনকাম করার কষ্ট কতটুকু। ধরো নাও অর্ডার। এ তানিয়া, তানিয়া, এ আমার শার্ট প্যান্ট দুইটা একটু ধুয়ে দিও তো, ঠিক আছে?
হ্যাঁ বলো।
ধুয়ে একটু সুন্দর করে ইস্ত্রি করে রেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, দাঁড়াও, দুইটা না, তাহলে তিনশো টাকা দাও।
কি? হ্যাঁ, তিনশো টাকা? তিনশো টাকা কি জন্য?
কি জন্য মানে তোমার একটা শার্ট একটা প্যান্ট আমি ধুবো, ধুয়ে আয়রন করে ভাঁজ করে সুন্দর করে রাখবো, ঠিক আছে? এটা করতে আমার কাজ না, এটা আমার, হ্যাঁ এটার জন্য তোমার টাকা দিতে হবে না। তিনশো টাকা দাও, এক একটা দেড়শো টাকা করে।
হ্যাঁ, তুমি যে কি শুরু করছো।
ঠিক আছে।
এই তানিয়া, তানিয়া, আমি অফিসে যাচ্ছি, আমার লাঞ্চ বক্সটা দাও।
হ্যাঁ আসছি। দুশো টাকা দাও।
দুশো টাকা? দুশো টাকা কিসের জন্য?
কিসের জন্য মানে আমি সকালে উঠে এত কষ্ট করে রান্না করে তোমার লাঞ্চ ব্যাগ আমি সুন্দর করে গুছাইলাম, ঠিক আছে? সেটা প্যাক করে আমি রাখছি, দুশো টাকা দাও। আমার কষ্ট হয় নাই? আমার এটা কাজ না? হ্যাঁ টাকা দাও।
না।
যদি লাঞ্চ প্যাক করে না দিতাম তাহলে অফিসে গিয়ে দুইশো টাকা হইতো না, আরো বেশি টাকা খরচ হইতো লাঞ্চ খাইতে, ঠিক আছে? দাঁড়াও আমি নিয়ে আসতেছি। এই রাতে কি খাবা, কি রান্না করবো?
হুম, কি খাবো, কি রান্না করবো মানে?
মানে রুটি দিয়ে ভাজি খাবা নাকি মাছ মাংস খাবা?
মানে কি?
মানে হচ্ছে রুটি সবজি খাইলে একরকম প্রাইস, আর যদি মাছ মাংস খাও তাহলে আরেক রকম প্রাইস। মানে হচ্ছে রুটি সবজি বানাইলে আমার একটু কষ্ট কম হবে, এজন্য কম প্রাইস নিব, আর যদি মাছ মাংস রান্না করো আমার কষ্টটা বেশি হবে, এজন্য একটু বেশি প্রাইস।
তানিয়া দেখো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, ঠিক আছে? তোমার যা অর্ডার করতে ইচ্ছা করে তাই অর্ডার করো, কোনো সমস্যা নেই। সারাদিন তুমি আমাকে যে প্যারা দিছো, ঠিক আছে, আমি বুঝে গেছি, আমার শিক্ষা হয়ে গেছে, ঠিক আছে? তোমার যা ইচ্ছা করে তুমি অর্ডার করো, কোনো সমস্যা নেই। টাকা পয়সা যত লাগে আমি দিব, ঠিক আছে? কিন্তু তারপর আমাকে একটু শান্তিতে থাকতে দাও, ঠিক আছে?
মনে থাকবে এটা?
থাকবে, অবশ্যই থাকবে।
শোনো, আমরা যারা বাসায় কাজ করি তারা যদি প্রতি কাজে কাজে, ঠিক আছে, এরকম প্রাইস বসাই দেই তাহলে আমাদের ইনকাম আর করতে আর বাইরে যাইতে হবে না, ঠিক আছে? আর তোমরা আমাদের টাকা দিয়ে আমাদের মানে কষ্টের পারিশ্রমিক দিয়ে কুলাইতে পারবে না, বুঝো নাই? আর বলতে এসো না যে ইনকাম করি না কেন। এইভাবে যদি আমরা ইনকাম করতাম তাহলে তোমাদের থেকে বেশি ইনকাম হইতো আমাদের।